রেলওয়ের রানিং স্টাফদের কর্মবিরতিতে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। সোমবার মধ্যরাতের পর থেকেই রাজধানী ঢাকা সহ বিভিন্ন রুটে ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছে। এতে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। রেলের কর্মচারীদের যৌক্তিক দাবি পূরণ করার পরও কেন এই আন্দোলন, তা নিয়ে প্রশ্ন তোলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। যাত্রীদের জিম্মি করে bangladesh রেলওয়ের রানিং স্টাফদের কর্মসূচি দুঃখজনক বলে মন্তব্য করেছেন রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এদিকে সংকট সমাধানে মঙ্গলবার বিকেলে রেল কর্তৃপক্ষের সাথে রানিং স্টাফ প্রতিনিধিদের মধ্যকার বৈঠক কোনো ধরনের সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়।
মূল বেতনের সঙ্গে রানিং অ্যালাউন্স যোগ করে পেনশন এবং এককালীন অর্থপ্রাপ্তি সহ বিভিন্ন সুবিধার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন রেলওয়ের রানিং স্টাফরা। গত বুধবার চট্টগ্রামে পুরনো রেল স্টেশনে এক সংবাদ সম্মেলন করে সাতাশ জানুয়ারির মধ্যে দাবি মানার শর্ত দেয় railway রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারী ইউনিয়ন। অন্যথায় আটাশ জানুয়ারি থেকে রেল চলাচল বন্ধ করে দেওয়ার ঘোষণা দেয় তারা। এর পরিপ্রেক্ষিতে railway স্টাফদের কর্মবিরতিতে সারা দেশে ট্রেন চলাচল ব্যবস্থা অচল হয়ে পড়ে। সোমবার মধ্যরাতের পর থেকেই রাজধানী ঢাকাসহ বিভিন্ন রুটে ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছে। এতে ভোগান্তিতে পড়েছেন সাধারণ যাত্রীরা। রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, তার মন্ত্রণালয় আন্দোলনরত কর্মীদের প্রতিনিধিদের সঙ্গে আলাপ আলোচনা করছে। ট্রেন বন্ধ করে সাধারণ মানুষকে দুর্ভোগে না ফেলার আহ্বান জানান তিনি। যাত্রীদের জিম্মি করে bangladesh রেলওয়ের রানিং স্টাফদের দাবি আদায়ের কর্মসূচি দুঃখজনক বলে মন্তব্য করেছেন রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা।
এটা রেল বিভাগের হাতে না, এটা হচ্ছে অর্থ বিভাগের হাতে। আমরা অলরেডি অর্থ বিভাগের সাথে এটা নিয়ে তুলেছি।
এদিকে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেন, রেলের কর্মচারীদের যে যৌক্তিক দাবি তা যতটুকু পূরণ করা সম্ভব সেটি করা হয়েছে। এরপরও তারা কেন আন্দোলন করছে এমন প্রশ্ন করেছেন অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা জানান, রেলের কর্মচারীদের জন্য মানবিক কারণে যতটুকু করার দরকার সেটি করা হয়েছে। এর বাইরের যেসব দাবি তা পূরণ করা সম্ভব নয়। অন্যদিকে ট্রেন চলাচল বন্ধ থাকায় রাজধানীর কমলাপুর স্টেশনে আসা যাত্রীদের চরম ভোগান্তিতে পড়তে হয়। রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, পঞ্চগড়, দিনাজপুর সহ বিভিন্ন জায়গায় স্টেশনে ট্রেনের অপেক্ষায় যাত্রীদের বসে থাকার খবর জানা গেছে। অনেকে বিকল্প পথে যাত্রা শুরু করেছেন। ট্রেন চলাচল বন্ধ থাকায় বিকল্প হিসেবে বিআরটিসি বাস চালু করা হয়। মঙ্গলবার দুপুর পর্যন্ত চট্টগ্রাম রেল স্টেশন এলাকা থেকে ছয়টি বিআরটিসি বাস যাত্রী নিয়ে বিভিন্ন গন্তব্যে রওনা দেয়। এসব যাত্রী ট্রেনের টিকিট কেটেছিলেন, সেই টিকিটেই বিআরটিসি বাসে করে গন্তব্যে যাওয়ার সুযোগ পাচ্ছেন তারা। এতে দুর্ভোগ কমায় যাত্রীদের মধ্যে কিছুটা স্বস্তিও ফিরেছে। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।